আমার আজকের আলোচনার বিষয় দুটি এক নিজের দিকে ভালোভাবে তাকিয়ে দেখুন আপনি নিজে দোষী কিনা আপনি অবিচার করছেন কি না দুই নাকি আপনার উপরই কোনো অবিচার করা হচ্ছে আপনার পর অনেক বিষয় নির্ভর করে যদি আপনার প্রতি অন্যায় চলতে থাকে তাহলে একসময় আপনি ভেঙে পড়বেন নিজের দায়িত্বগুলো ঠিকমতো পালন করতে পারবেন না সুতরাং অন্যকে খুশি করা নিয়ে দুশ্চিন্তা করবেন না মানুষকে সন্তুষ্ট করা এমন এক গর্ত খোরার মতো যার কাজের কোনো শেষ নেই আপনার কাজ তাই আল্লাহকে খুশি করা আপনি যদি এখনই মারা যান তাহলে যেন আল্লাহর সামনে দাঁড়িয়ে পূর্ণ চেতনা নিয়ে বলতে পারেন এ আল্লাহ আমি কারও অধিকার কম দেইনি আমি কারো প্রতি অবিচার করিনি আমি জানি তারা সবাই হয়তো এমনটা মনে করে না কিন্তু তুমি আর আমি জানি আমি কতটুকু করেছি বা করিনি এটাই ইহসান ইহসান হলো আত্মসচেতনতা আপনি যদি অন্য মানুষের স্ট্যান্ডার্ড অনুযায়ী চলতে যান তাহলে আপনি যাই করেন না কেন আপনার বারোটা বেজে যাবে আপনার বারোটা বেজে যাবে আমাদের মা বাবারা হয়তো এমন পরিবেশে বড় হয়েছেন যে আপনি হয়তো কোনো হাসপাতালে কার্ডিয়াক সার্জারির হেড বা আপনি হয়তো আপনার ভাই বোনদের মধ্যে সবচেয়ে ভালো কিন্তু তাও তারা বলবে তোমার কাছ থেকে আমি আরও বেশি আশা করেছিলাম বাকি সবাই আপনার তারিফ করে কিন্তু তারা বলবে তুমি এমন কেন তুমি আমাকে হতাশ করলে কোনো কিছুই যথেষ্ট হবে না এটাও ঠিক আছে তারা হয়তো ভাবে যে আপনি যথাযথ ভালো হতে পারেননি আপনার স্ত্রীও এমনটা ভাবতে পারেন তিনি হয়তো আপনাকে ছোটো করে কথা বলেন এমনভাবে কথা বলেন যেন আপনি কোনো আবর্জনা সন্তানের হয়তো আপনাকে কষ্ট দেয় আমি জানি না কিন্তু একটা কথা মনে রাখবেন আল্লাহর সাথে আপনাকে সৎ থাকতে হবে আপনি যাতে বলতে পারেন আমি আমার দায়িত্ব ঠিকমতো পূরণ করেছি আমি কারোর সাথে অন্যায় করিনি এটাই হল ও অবিল এটুক ঠিক করে চলাই একটা বড় কাজ এরপর তারা যাই বলুক সেই ভার কাছে সেটা আল্লাহ আপনার উপর চাপিয়ে দেননি এরপর আসে কথা তাদের দিকেও খেয়াল রাখতে হবে প্রতিবেশীর অধিকার অনেক আলেমরা বলেন আপনার বন্ধুরাও এ আওতায় পড়ে বিশেষ করে যেসব বন্ধু আপনার বাসার কাছে থাকে তাদের কিছু প্রয়োজন কিনা সেদিকে খেয়াল রাখা আপনি যত বেশি অন্য মানুষের দিকে খেয়াল রাখবেন আল্লাহ তত বেশি আপনার যত্ন নেবেন এদিক থেকে ভাবলে এটা আসলে নিজের দিকেই খেয়াল রাখা আপনি যদি নিজ থেকে এগিয়ে অন্যের খবর নেন তাদের সাহায্য করেন আল্লাহ তাহলে আপনাকে অনেক সমস্যা মিটিয়ে দেবেন এমনকি যাতায়াতের ক্ষেত্রেও আপনি হয়তো ট্রেনে প্লেনে বা বাসে কোথাও যাচ্ছেন আর আপনার পাশে একজন বসে আছেন হয়তো কোনো ডাক্তারের অফিস বা এয়ারপোর্টের লবিতে কারোর সাথে বসে আছেন তাদের প্রতি এহসান দেখান সুন্দর ব্যবহার করুন এহসানের আয়াতটা আসলেই এত চমৎকার আপনি যদি হাইওয়েতে যাতায়াত করেন তাহলে আপনার পাশে চলা গাড়ির চালক আপনার প্রতিবেশীর মতো তাহলে আপনার পাশে চলা গাড়ির চালক আপনার প্রতিবেশীর মতো তাই যদি তাকে কোনো ইঙ্গিত না দিয়ে হুট করে মোর ঘুরিয়ে নেন তাহলে সেটাও আরেকটির অবমাননা হবে আপনি তার প্রতি অসান করলেন না তাকে বিচ্ছিন্ন করে দিলেন যেমন কেউ গাড়ি পার্ক করতে যাচ্ছে আর আপনি মাঝখান দিয়ে কারণ আপনার হয়তো জুমার নামাজ ধরতে হবে কিন্তু এতে করে আপনি আপনার প্রতিবেশী প্রতি এহসান নষ্ট করলেন এহসান হলো তার প্রতি দয়া দেখানো ভালো ব্যবহার করা তো এই ভালো ব্যবহার দেখানোটা পরিবারের মধ্য থেকে শুরু হয়ে বাইরের দিকে বিস্তার করবে এই আয়তের ব্যাপারে এটা বলে আমি শেষ করতে চাই প্রথমত আল্লাহর সাথে ন্যূনতম একটা সম্পর্ক ধরে রাখা এরপর আসে আপনার মা বাবা তারপর নিকট আর প্রতিবেশীদের অধিকার এটা আসলে কী বোঝায় আপনার হৃদয়ের সাথে যেই সম্পর্কটা সবচেয়ে বেশি জড়িত সেটার গুরুত্ব সবার আগে এরপর বাকি মানব সম্পর্কগুলো যার মধ্যে প্রথমে আসে আপনার মা বাবা তারপর নিকট স্ত্রী সন্তান এরা সবাই এর অন্তর্ভুক্ত এরপর এটা বাইরের দিকে আরও বিস্তৃত হবে কিন্তু দুর্ভাগ্যজনকভাবে এর উল্টোটাও দেখা যায় সমাজে আপনি কাউকে দেখতে পান যিনি অনেক ভালো অন্যদের সাথে ভালো আচরণ করেন সালাম বিনিময় করেন খুবই ভালো লোক কিন্তু যখন তিনি বাসার দরজা লাগান তারপর তিনি ফেরাউনের মতো হয়ে যান আপনি তাকে চিনতেই পারবেন না ওনার কি হলো তার কণ্ঠ বদলে যায় মেজাজ নষ্ট হয়ে যায় মনে হয় তিনি যেন অন্য কেউ তিনি যেন অন্য কেউ আল্লাহ আমাদের এই সম্পর্কে সিরিয়ালটা দিলেন কারণ বাইরের সবার সাথে ভালো ব্যবহার করে কোনো লাভ নেই যদি আপনি মা বাবার সাথে ভালো ব্যবহার না করেন কিংবা আপনার স্ত্রী বা সন্তানদের সাথে ভালো ব্যবহার না করেন প্রথমে যদি এটাই না করতে পারেন তাহলে বাইরে যা দেখান তার পুরোটাই আপনার মিথ্যা এর কোনো মূল্য থাকবে না এজন্য এই আয়াতটা নিয়ে বাস্তবতার প্রেক্ষিতে কথা বলতে চেয়েছিলাম আমি বুঝি যে পুরুষরা অনেক চাপের মধ্যে থাকেন কিন্তু যদি আপনার দায়িত্বগুলো ভালোভাবে পালন করে যেতে চান তাহলে অবশ্যই আপনার নিজের প্রাথমিক অধিকারগুলো নিশ্চিত করতে হবে কারণ এটা একজন মানুষের চাহিদাও বটে যেমন যদি আপনার সন্তান আপনাকে সম্মান না করে ন্যূনতম সম্মানটাও না দেখায় আপনাকে সালামও না দেয় এটা আপনার ভিতরে চিবিয়ে খাবে আপনি কষ্ট পাবেন আপনি বুঝতে পারবেন না এটা আপনার অন্যান্য কাজে অন্যদের সাথে কিভাবে কথা বলছেন তাতেও প্রভাব ফেলছে মানসিক এবং আধ্যাত্মিকভাবে প্রভাবিত করবে তাই এই সম্পর্কগুলোর যত্ন নিন অন্যের প্রতি দায়িত্ব পালনের দিকে খেয়াল রাখুন তার পাশাপাশি নিজের অধিকারগুলো চাইতে শিখুন কিন্তু সতর্ক থাকবেন যেন কোনো ক্ষেত্রে সীমালঙ্ঘন না হয়ে যায় আল্লাহ যেন আমাদেরকে ভারসাম্যপূর্ণ মানুষ বানিয়ে দেন